sandeshkhaliতে সবাই প্রার্থী, মুখ রেখা পাত্র। সন্দেশখালিতে প্রচারে গিয়ে এই কথাই বলেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, সন্দেশখালীর আন্দোলন যাতে জয়যুক্ত হয় তার জন্য রেখাকে জেতাতে হবে। রেখাকে কেন প্রার্থী করা হয়েছে তা বলতে গিয়ে বিরোধী দলনেতা বলেছেন, যেহেতু একজনের বেশি দুজনকে প্রার্থী করা যায় না, তাই সন্দেশখালীর মাতৃশক্তিকেই প্রার্থী করা হয়েছে। নির্বাচন কমিশন বা ভারতের সংবিধান অনুযায়ী একজনকে প্রার্থী করতে হয়েছে, কারণ একজনই প্রতীক পাবেন। মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী বলেছেন, প্রার্থী একা রেখা নন, সন্দেশখালীর হাজার হাজার মা বোনেরা যারা লড়াই করেছেন, সবাই এই নির্বাচনের প্রার্থী।
তো প্রার্থী একা রেখা পাত্র মহোদয়া নয়, প্রার্থী হাজার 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 সন্দেশখালীর পাত্রপাড়া থেকে জেলিয়াখালী, জেলিয়াখালী থেকে বেড় মজুর যত মা দিদি বোন লড়েছেন সবাই এই নির্বাচনে প্রার্থী।